ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা থেকে বিপুল পরিমাণ গাঁজাসহ একজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব নয়। এই সময় গ্রেফতারকৃতদের কাছ থেকে চুয়ান্ন কেজি গাঁজা উদ্ধার করা হয়। বিশে নভেম্বর বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয় সিপিসি এক কোম্পানির একটি আভিযানিক দল ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থেকে তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামি হলেন আরাফাত। তিনি হবিগঞ্জের মাধবপুর উপজেলার গন্ধপুর গ্রামের মোহাম্মদ ইদ্রিস আলীর ছেলে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয় এবং আসামি ও জব্দকৃত আলামত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। Jatio T V news desk.